গদ্দরের অবস্থা কি একটু বলেন তো?
বেশি
কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী রহিমানগর মধ্যবাজার সাতবাড়িয়া পুরানো জনতা ব্যাংকের রোডের অবস্থা দেখুন। বিগত দুই তিন বছরে স্থানীয় সংবাদকর্মীরা বহু সংবাদ করার পরও রাস্তাটির কোনো মেরামত করা হয়নি। ভুক্তভোগীরা আশা করছে অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা অতি দ্রুত সুদৃষ্টি দিবে এই রাস্তাটি মেরামতের জন্য।
আমগো রোড এই রোডে এই রোডে থাকতে বড় অসুবিধা।
আবেদন করছি নতুন সরকার আইতে আমাদের রাস্তাঘাট তো করার দরকার, খুব খুব সমস্যা হইতেছে চলাফেরা।
পানি হাঁটতে পারি না, কোনো যাতায়াত ইয়া রাস্তা নাই।
জি, আমগো দামাই নূরপুর সব ঘর বাড়ি যা আছে বেসে গেছে, আমরা থাকতে পারতেছি না। আমরা পরের বাসায় আশ্রয় রয়েছি, মোটামুটি থাকতে আছি।
এদিকে খুবই খারাপ,
খুবই খারাপ। আমার ঘরেতে পর্যন্ত পানি, খাটের পর্যন্ত পানি হয়ে গেছে।
আপনি দর্শকবৃন্দ, রহিমানগর বাজার সংলগ্ন সাতবাড়িয়া বড়বাড়ি গ্রামের পূর্ব পাশে সড়কে সড়কে পানি, মানুষ হেঁটে যাচ্ছে এবং খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সাতবাড়িয়া বড়বাড়ির পূর্ব পাশে আমরা যারা আছি তারা জলবদ্ধতা আছি। বাজারের ব্রিজ কালভার্টের কারণে পানি যায় না, নিষ্কাশন হয় না, এই জন্য নিচু নিচু ঘর বাড়ি যা আছে সব পানিতে তলিয়ে গেছে। এই রাস্তাঘাটের অবস্থা আটানব্বই বন্যার চেয়ে তো পানি বেশি হয়েছে।
নূরপুর ঘিলা এদিকে একটু পানি কম আছে, ওইদিকের পানিটা সাতবাড়িয়ার দিকে চাপতে আছে, এই কারণে এইদিকে পানি মানুষের বাড়ি ঘর দুয়ার সব মনে করেন ডুবে যাইতেছে।
প্রিয় দর্শকবৃন্দ, সাতবাড়িয়া চৌকিদার বাড়ি অনেকগুলি ঘর পানি বন্দি।
আমাকে এটা সাতবাড়িয়া চৌকিদার বাড়ি, এই এদিকে প্রায় ওই ভিতরে আরো আছে ছয়টা ঘর, আর ওই আমার বামে আছে একটা ঘর। এগুলা পুরো পানির ভিতরে, ওই যে এই হাঁটুর সমান পানি, এগুলা মানে ওই যে পানির লাইন না হলে এদিক দিয়ে যাওয়ার কারণে এদিকে পানিগুলো যাইতেছে না। এদিকের মানুষগুলা খুব মানে একটা এর মধ্যে আছে আর কি।
পুরা ঘরে পানি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে হাঁটু পর্যন্ত পানি। এদিকে একটা ঘর আছে আমার বামে, পিছনে আছে ছয়টা ঘর।
এই অবস্থা কি অবস্থা আছি, ঘরের ভিতরে এক হাত হানি হয়, এক হাতের উপরে পানি, আমরা খাওয়ার মতো কোনো অঙ্গ নাই।
দয়া করি বালু দেন নলে ইট দেন, আঙ্গুর দিকে চাই আল্লাহর দিকে চাই, দয়া যদি হয় আল্লাহর রহমত যদি হয় তাহলে আঙ্গুর কত পাঁচ।
অবস্থা
গরম পানি না
সরকারে একবার
সবার
ওই যে আপনারা
সাতবাড়িয়া গ্রামের হাজিবাড়িও রাস্তার প্রবেশ পথ পানিতে ডুবে গেছে।
কাকা, দেখা গেছে ওই যে ফুলের কাছে যে বানগুলা, এই বানগুলার কারণে আমাদের এই পানিগুলা যাইতেছে না। সব কিনার দিয়ে বান আছে ফুলের এদিক দিয়ে, আবার ওই দিক দিয়ে একটা খাল পাড়া ছিল, তারা ওনারা হিন্দি বন্ধ করে দিয়েছে। বন্ধ করার দেওয়ার কারণে এই পানিগুলো আজ বাড়ির মধ্যে উঠতেছে।
ধামাই সড়কের অবস্থা খুবই খারাপ। সাতবাড়িয়া থেকে মানুষ হাঁটতে পারে না, পানি প্রায় হাঁটুর উপরে পানি। কি অবস্থা আপনাদের দামের অবস্থা কি?
খুবই খারাপ, খুবই খারাপ।
সব
ডুবে গেছে।
আমরা রাস্তায় বাসায় থাকা লাগে, পানি এতটুকু গরম থাকবো কই?
পোলা পাইলে অসুবিধা আছে।
দিলে বেশি কার উড়িয়েছিলাম কালকে ঘরের ভিতরে মনে হানি একটু আডু আমার
খাইতে পারি না
রাস্তা সব ডুবে গেছে, সব ডুবে গেছে।
এটা সাতবাড়িয়া কোন বাড়ি? প্রিয় দর্শকবৃন্দ, সাতবাড়িয়া কাশিম মেম্বারের বাড়ি। অনেক ঘর দরজা পানির নিচে তলিয়ে গেছে, মানুষ হাঁটতে পারছে না। দেখুন আপনারা, বাড়ির উঠানের পানি, ঘরে পানি ঢুকে গেছে। আচ্ছা, এইদিকের ঘর দরজার অবস্থা কি একটু বলেন তো?
দুইজনে ভালো মতন
ঘর দরজা সব ডুবে গেছে। মোট কয়টা কয়টা হবে? আপনি দর্শক বিন্দু, আমরা জানতে পেরেছি সাতবাড়িয়া কাশিম মেম্বারের বাড়ির প্রায় বিশ তিরিশটা ঘর পানির নিচে তলিয়ে গেছে। এরা খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে, এরা সরকারের সাহায্য কামনা করছে।
আমরা ঘরে থাকতে পারি না, এমনকি আমরা কই যাবো? আশ্রয় কেন্দ্র নাই, আমরা আশ্রয় কেন্দ্র যাবো না, আমরা রাস্তার মধ্যে থাকতে, স্কুল নাই, মাদ্রাসা নাই, আমরা কিভাবে থাকবো? কই যাই থাকবো আমরা? আমরা অনেক এখানে দায়িত্বে আছি, এমনকি আমাদের আত্মীয় স্বজনের জায়গা নাই, আমরা আশ্রয় দিব। সরকার আমাদের সহযোগিতা করে।
আমরা সরকারের সহযোগিতা চাই।